নমস্কার বন্ধুরা, প্রামানিক গোটা এন্ড ডেয়ারি ফার্ম থেকে। ফার্মটির ঠিকানা হাওড়া জেলা শ্যামপুর থানা গাজনকোল গ্রামে। আজ একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে তবু আমাদের ফার্মের ছাগলের কোয়ালিটিগুলো দেখাচ্ছি আপনাদের। দেখুন, এটা হচ্ছে প্রেগনেন্ট ছাগল আছে, সিরোহি ছাগল। ওই একটা আছে প্রেগনেন্ট। এটার আনুমানিক ওজন হবে প্রায় 60-এর কাছাকাছি, 60 কেজি। আজ এই বিষয়টা আলোচনা করব, ট্রেডারটা কীভাবে আপনার দিকে ঠকাচ্ছে শুনুন, দেখুন। আপনার দিকে অরিজিনাল বিট বলে 600 650 টাকা কেজি লাইভ ওয়েট দাম নিচ্ছে। আপনি ধরুন 10খানা ছাগল কিনে এনেছেন, 10খানা ছাগলে 30 কেজি করে ওজন হলে 300 কেজি, 600 টাকা করে হলে 1,80,000 টাকা। কিন্তু এটা আনার পর আপনি 15 দিন এক মাস বাদে ওইটা বিক্রি করতে যাবেন, দেখবেন 300 টাকা বা 350 টাকা কেজির বেশি আপনি দাম পাবেননি। সুতরাং আপনার 1,80,000 জায়গায় আপনি দাম পাবেন 90,000 টাকা মাত্র। ওই 90,000 টাকা আপনাকে তুলতে গেলে 2 বছর এমনিই বেকার খাটতে হবে, তারপরে আপনি লাভের কথা চিন্তা ভাবনা করবেন। এই একটা দেখুন প্রেগনেন্ট ছাগল আছে। আমরা আমাদের ফার্ম থেকে 350 টাকা কেজি লাইভ ওয়েট দিচ্ছি, সবই ভ্যাকসিনেট করা আছে। আপনাকে সবসময় চেষ্টা করতে হবে মিট পারপাসে, অর্থাৎ 300 350 টাকা কেজি এই হিসেবে আপনি যখন ছাগল কিনবেন দেখবেন আপনার লস হবে না, নাহলে কিন্তু আপনার ওই লসটা হয়ে যাবে। এবং 10খানা ছাগল কিনলে সেখান থেকে আপনার 4খানা তো ছাঁট ছাগল বেরোবেই, ওখানেও একদিক দিয়ে আপনি লস খাবেন। কখনোই ছাগলের দাম লাইভ ওয়েট 600 টাকা হয় না, কিন্তু ওরা আমাদের মতো ছোটোখাটো ফার্মারদের কাছ থেকে 600 টাকা কেজিতে ওরা মাল বিক্রি করছে। আমাদের ওখান থেকে সবসময় সাবধানে থাকতে হবে। দেখুন, এই একটা বারবারি প্রেগনেন্ট ছাগল। এটা দেখুন, আমাদের ফার্মে সিরোহি বেডার আছে। এটা 50 কেজির মতো ওজন হবে। বাচ্চা কিনে এনেছিলাম তখন 10,500 টাকা করে পড়েছিল।
অতএব আপনারা কেউ যদি ফার্ম করতে চান, আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে এই ফোনে ফোন করে আপনারা আমাদের ফার্মে আসতে পারেন বা জানতে পারেন কীভাবে কী ফার্ম করবেন বা কোথায় থেকে ছাগল দিবেন। আমরা যেভাবে লস খেয়েছি তাই কোনো ফার্মার আর লস না খাক, আমরা সেই চেষ্টা করছি। ছাগল চাষ সম্বন্ধীয় কিছু জানতে গেলে বা ট্রিটমেন্ট জানতে গেলে আপনাদের কোনো সমস্যা হলে আমাদের ফোন করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব। একটা ব্রিডিং ফার্ম যখন হবেন দেখবেন সব কোয়ালিটি ছাগল পাবেন, ছোট বড় মাঝারি সব রকমই ছাগল পাবেন। সেইটি হচ্ছে ব্রিডিং ফার্মের বৈশিষ্ট্য। তো বাইরে থেকে ছাগল এনে আপনি আবহাওয়া স্যুট হতে হতেই আপনার 1 বছর 2 বছর চলে যাবে, তাহলে আপনার ফার্মের বৃদ্ধি কবে হার হবে? তাই সাবধান, সাবধানে ছাগল ক্রয় করুন। একদিন ভাবুন, দুদিন ভাবুন, 5 দিন ভাবুন, তারপরে আপনারা ছাগল কেনার কথা চিন্তা ভাবনা করবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি করে লাইক দিবেন। আপনারা উৎসাহ দিলে আমরাও ভিডিও দিতে বাধ্য হব। আমাদের দেখুন বন্ধুরা, এটা 3 মাসের বাচ্চা, এই দুখানা। এগুলো বারবারি দিয়ে বিট গোড়ানো আছে, এগুলো বারবারি আর মাগুলো ছিল সিরোহি। ভালো কোয়ালিটি হয়েছে, সুন্দর কোয়ালিটি হয়েছে। দেখুন এরা এবারে বৈকালা খাবার দিয়ে, এখন শীতকাল, অতএব খাবার দিয়ে তাড়াতাড়ি আমরা তুলে দেবো। বেশিক্ষণ আমরা ফাঁকা জায়গায় খোলা জায়গায় রাখবো না। আমাদের ফার্মে সকালবেলায় ঘাস দেওয়া হয়, তারপরে 11টা নাগাদ ইউএমএস দিই। ইউএমএস অর্থাৎ ইউরিয়া মোলাসেস স্ট্র, অর্থাৎ খড়, চিটে গুড়, তার সঙ্গে ইউরিয়া দিয়ে আমরা একটা খাবার তৈরি করি, ওইটা ওরা খায়, খুবই মনে তৃপ্তি সহকারে খায়। যার কারণে এত ঠান্ডাতেও আমাদের ছাগলের কোয়ালিটিগুলো দেখুন ঠিক আছে। আপনাদের ইউরিয়া মোলাসেস সম্পর্কে কীভাবে করি, কীভাবে দিই আমরা খাবার, এর পরবর্তীকালে একটা ভিডিও দেবো, আপনারা দেখে আপনাদের ফার্মে ব্যবহার করতে পারেন। আমরা বাচ্চা থেকে প্রেগনেন্ট থেকে সবাইকে দিই, এর কোনো সাইড এফেক্ট নেই। রাখছি বন্ধুরা, নমস্কার।